বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের দৃষ্টিতে রাজনৈতিক দলকে সমর্থনের মূল নীতিগুলো ব্যক্তিগত দলীয় পরিচয় নয়, বরং ন্যায়, সত্য, আমানতদারিত্ব ও কল্যাণ, এই মূল্যবোধের উপর দাঁড়ায়। তাই একজন মুসলমান কোন দলকে সমর্থন করবেন তা নির্ধারণ করতে ইসলামের কিছু মৌলিক দৃষ্টিভঙ্গি অনুসরণ করা উচিত। ন্যায় ও সত্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া। কোরআনে আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা ন্যায় বিচারের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থেকো এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সত্য কথা বলো। সূরা নিসা 135 নং আয়াত। অর্থাৎ যে রাজনৈতিক দল ন্যায়, সুশাসন ও মানুষের অধিকার রক্ষা করতে সক্ষম, তাকে সমর্থন করা ইসলামী দৃষ্টিতে সঠিক। ক্ষমতাধারীদের আমানতদার হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে আমানত নেই তার মধ্যে ঈমান নেই। মুসলিম। যে দল বা নেতা দুর্নীতি, প্রতারণা বা অন্যায় থেকে দূরে থাকে, তাকে সমর্থন করা উত্তম। 3 নম্বর, সমাজের কল্যাণে কাজ করে এমন দলকে সমর্থন করা। ইসলামের রাজনীতির উদ্দেশ্য হল সমাজে ন্যায়, শান্তি, সততা ও কল্যাণ নিশ্চিত করা। যে দল মানুষের উপকারে কাজ করে, গরিবের অধিকার রক্ষা করে, শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা উন্নয়নে কাজ করে, তাদের অগ্রাধিকার দেওয়া উচিত। 4 নম্বর, অন্যায়, জুলুম বা ফ্যাসিবাদকে সমর্থন না করা। ইসলাম স্পষ্টভাবে জুলুম সমর্থনকে নিষিদ্ধ করেছে। তোমরা জালিমদের পক্ষে হইও না। সূরা হুদ 113 নং আয়াত। তাই যেই দল জুলুম, দমন পীড়ন বা অন্যায়ের সাথে জড়িত, তাদের সমর্থন করা উচিত নয়। 5 নম্বর, ব্যক্তিগত স্বার্থ নয়, নৈতিকতা ও দায়িত্ববোধ। রাজনৈতিক মতভেদ থাকলেও ইসলাম পরস্পরকে অপমান, গালমন্দ বা ঘৃণা ছড়ানোকে সমর্থন করে না। সমর্থন মানে অন্ধ অনুসরণ নয়, সমালোচনাও হতে পারে নৈতিক ও গঠনমূলক।
সংক্ষেপে, ইসলাম অনুযায়ী রাজনৈতিক দল বাছাইয়ের মানদণ্ড: ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, দুর্নীতিমুক্ত ও আমানতদার, মানুষের কল্যাণে কাজ করে, জুলুম, সহিংসতা ও অন্যায় থেকে দূরে, ধর্মীয় স্বাধীনতা ও মূল্যবোধকে রক্ষা করে।